বিএনপি এবং আওয়ামীলীগকে এক পাল্লায় পরিমাপ করে, আমি মনে করি এটা অনেক বড় অবিচার।
বিএনপি এবং আওয়ামীলীগকে একই পাল্লায় পরিমাপ করা অবিচার। মাওলানা মামুনুল হক বলেছেন, অনেকেই বিএনপি এবং আওয়ামীলীগকে একই পাল্লায় পরিমাপ করেন। আমি মনে করি এটা অনেক বড় অবিচার। আওয়ামী লীগ কোনো ইসলামিক সংগঠন নয়, বিএনপিও কোনো ইসলামিক সংগঠন নয়। তবে দুইটি সংগঠনের মধ্যে অনেক ঐতিহাসিক পার্থক্য রয়েছে। বেগম খালেদা জিয়া আমাদেরকে বলতেন, আমরা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি করি না।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
তবে আমাদের অবস্থান খুবই স্পষ্ট। আপনারা যারা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি করেন, আপনারা সামনে এগিয়ে গেলে আমাদের পক্ষ থেকে কোনো বাধা পাবেন না। বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামিক শক্তি পরস্পরকে সহযোগিতার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে।
জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তি পরস্পর সহযোগিতার মাধ্যমেই বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে।
ধর্মীয় বিষয়ে আমাদের এক্সপার্টিজ আছে, রাষ্ট্র পরিচালনায় ধর্ম এবং ধর্মীয় ব্যাপারে জনাব তারেক রহমানের যে কোনো প্রয়োজনে আমার সমর্থন ও সহযোগিতা থাকবে বলে জানিয়েছেন মামুনুল হক।
পরামর্শ এবং সহযোগিতা দেওয়ার জন্য ইনশাআল্লাহ প্রস্তুত রয়েছে।
18 মার্চ মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কোরআন তেলাওয়াত অনুষ্ঠানে হেফাজতে ইসলাম এবং খেলাফতে মজলিসের নেতা মামুনুল হক এসব কথা বলেন। তিনি আরো বলেন, রাজনৈতিক প্রেক্ষাপটে আপনারা একটা আদর্শের রাজনীতি করেন, আমরা আরেকটা আদর্শের রাজনীতি করি। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের একটা কথা মনে রাখতে হবে, সেটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তি পরস্পরকে সহযোগিতার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে। যদি জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তির মধ্যে বিভেদ তৈরি হয়, তাহলে বাংলাদেশ বিপন্ন হবে। বাংলাদেশ বিরোধী ফ্যাসিবাদী শক্তি আবার শক্তিশালী হবে। যারা বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলতে চায়, তারাই স্বাধীনতার শত্রু, বাংলাদেশের শত্রু। Mohammad Samil Khan, Diq Deegonto desk.